আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা মোটামুটি এক্সপেন্সিভ, স্লিম, লাইট ওয়েটের কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে লেনোভো থিংকপ্যাড, মাইক্রোসফট ব্র্যান্ড এবং তার পাশাপাশি ডেলের এক্সপিএস, এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা পাবেন, যেখানে টেন জেনারেশন, এইট জেনারেশন সহ একদম আলট্রা স্লিম বা সুপার স্লিম সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। আর এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, আশা করি পুরো ভিডিওটা দেখলেই আপনারা ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি। আমাদের কাছে কিন্তু সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। তো আমার হাতেরটা surface laptop three, core I five এর টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন ইন্টেলের আইরিস এক্সি share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, যেটা আসলে প্রফেশনালি স্টুডেন্টের পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনের জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। কারণ স্টুডেন্ট বলার মানেটা হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট হয়, লাইট ওয়েট হওয়ার পাশাপাশি লং টাইম ব্যাটারি ব্যাকআপ, দেখতেও কিন্তু সুন্দর। তো পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে সারফেস ল্যাপটপ থ্রি এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি আমরা বেশ কিছু ল্যাপটপ আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। অনেকেই লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বন গুলো পছন্দ করেন, তো এক্স ওয়ান কার্বন গুলো আমাদের কাছে বিভিন্ন কনফিগারেশনের আছে, যেমন এটা হচ্ছে এইট জেনারেশন, তারপরে দেখাবো টেন জেনারেশন। তো এইট জেনারেশনটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon, Core i five এর eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন। ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে সেটা আমরা একটু দেখে নেই। দেখতে পাচ্ছেন একদম fully fresh condition, fingerprint, backlit joystick, dual click trackpad এবং চতুর্পাশে narrow bezel display, front side back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition. Five hours plus আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অলরেডি টেস্ট করা আছে। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, আলট্রা স্লিম বা সুপার স্লিম, লাইট ওয়েট, চাইলে স্টুডেন্টরা তার পাশাপাশি অফিস পারপাস বা কর্পোরেট পারপাস আপনারা চাইলে ইউজ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এক্স ওয়ান কার্বনের আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন প্রসেসর। তবে এই ল্যাপটপের একটা এক্সট্রা অর্ডিনারি আছে, সেটা হচ্ছে ল্যাপটপটাতে আপনারা ফোর কে রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন। এক্স ওয়ান কার্বনের ফোর কে রেজুলেশনের ডিসপ্লেটা একটু রেয়ার হয়, আমরা একটু আপনাদের জন্য কালেক্ট করে ফেলেছি তারপরও। তো কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতেও চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। সবাইকে আমরা একটা জিনিস নোটিস করি, সেটা হচ্ছে এক্স ওয়ান কার্বন বা এক্স ওয়ান ইয়োগা এই দুইটা ল্যাপটপে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না। পারচেস করার পূর্বেই আপনাদের ডিসিশন নিতে হবে আপনি এইট জিবি দিয়ে চান না ষোলো জিবি দিয়ে চান। এসএসডিটা মন মতো কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, একদম চকচকা টাইপের একটা ডিসপ্লে। জাস্ট লুকিংটা দেখেন, মোট কথা হচ্ছে লুকিং লাইক অফ ওয়াও।
ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম ল্যাপটপটাতে অ্যাভেলেবেল, ফিঙ্গারপ্রিন্ট, আদার সব ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল sixty five thousand five hundred, তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে রমজান এবং ঈদ উপলক্ষে। এখন পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। তো এক্স ওয়ান কার্বনের এই ল্যাপটপগুলো কিন্তু কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যার জন্য খুবই লাইট ওয়েট হয় এবং খুবই আলট্রা স্লিম বা সুপার স্লিম হয়ে থাকে। আর কার্বন ফাইবার বিল্ডের পাশাপাশি ল্যাপটপগুলো কিন্তু হালকা করে গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। আর আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে হয়তো পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, বাট আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ল্যাপটপ পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে X one Yoga, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. X one Carbon বা এক্স ওয়ান ইয়োগা, এই দুইটা ল্যাপটপে কিন্তু পিছনে জেনারেশন লেখা থাকে। এটা হচ্ছে X one Yoga Gen four. তো নেক্সটে আমরা দেখাবো X one Yoga Gen five. তো Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, যেটা আগেই বলেছি, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট জয়স্টিক, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। আপনার এখানে হচ্ছে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের টু কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। ডিসপ্লেটা ম্যাট এবং গ্লোসি দুইটা ইন্টারফেসই আপনারা ইউজ করতে পারবেন। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, যার মাধ্যমে ল্যাপটপটা ফুললি ফ্ল্যাট সিস্টেম এবং এখানে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে এটার পেন টেকনোলজি, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং বা আর্টের কাজ খুব সুন্দরভাবে আপনারা করতে পারবেন। এবং যারা virtually entertainment, social media marketing, digital marketing, বিভিন্ন প্রেজেন্টেশন প্রেজেন্ট করা, তো সেই টাইপের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এখন এটার ব্যাপারে অনেকের প্রাইজে ইস্যু থাকতে পারে, আমি তাদেরকে বলবো এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কালার করা ভেরিয়েন্টের আছে। তো কালার করা ল্যাপটপগুলো কিন্তু বেসিক্যালি একটু কম প্রাইসে পাওয়া যায়। হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ যদি প্রোডাক্ট আপনারা পারচেস করতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি দিতে হবে এবং কোয়ালিটিটাও ভালো হবে, লংজিভিটিটাও আপনারা ভালো পাবেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা টু কে রেজুলেশন আর একটা এফএইচডি রেজুলেশন। এফএইচডি রেজুলেশন এটা পারচেস করতে পারবেন মাত্র fifty seven thousand five hundred টাকা। নেক্সট যেটা বলেছিলাম যে হচ্ছে X one Yoga Gen five mention করা আছে, দেখতে পাচ্ছেন X one Yoga ThinkPad Gen five, aluminium magnesium chassis দিয়ে ল্যাপটপ বিল্ড করা। কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর। এটার কনফিগারেশনটা খুবই হাই রেঞ্জের, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। যেহেতু কোর I seven processor দিয়ে মোটামুটি একটু ভারী টাইপের সফটওয়্যারের কাজ করতে পারবেন, কারণ যারা একটু এক্সেপশনাল কিছু চাচ্ছেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি তিন লাখ টাকার আশেপাশে স্টার্টিং প্রাইস হয়। যদি আপনারা গুগলে চেক করেন তাহলে এগুলোর ভ্যালুয়েবল আপনারা সম্পর্কে জানতে পারবেন। তো এটাও fully metal build, Core i seven ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো G B, eight G B share graphics. এখানে আপনারা পেন টেকনোলজি পাচ্ছেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে এফএইচডি রেজুলেশন এবং ফোর কে রেজুলেশন দুইটা ভেরিয়েন্ট আছে। তো এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আমাদের কাছে এগুলোর কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চারটা দেখে আপনারা একটা সিলেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের এক্সপিএস ক্যাটাগরির। এক্সপিএস এর আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা তো আপনারা র্যামটা আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। তো ডেলের এক্সপিএস ল্যাপটপগুলো হচ্ছে সবচেয়ে পোর্টেবিলিটি, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। অনেক আপুরা আছেন ইউনিভার্সিটি স্টুডেন্ট, ল্যাপটপটা ব্যাগে করে ক্যারি করতে হয়, একটু লাইট ওয়েট কিছু চাচ্ছেন, আলট্রা স্লিম বা সুপার স্লিম, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। তো একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। তো Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট। এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্টে চলতেছে, পারচেস করতে পারবেন মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ডিসপ্লেটা পাচ্ছেন narrow bezel, thirteen point three inch, full H D I P S glossy display, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে ডেলের এক্সপিএস এর, X P S thirteen nine three double zero. এটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতেও এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপের একটা স্পেশালিটি হচ্ছে একদম ninety eight percent coverage, backlit keyboard, power button এবং ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা। আর এটার ডিসপ্লেটা হচ্ছে touch screen, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy touch screen display. আর এই ল্যাপটপের হচ্ছে এটা একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা আছে। আর এটাও প্রিভিয়াস প্রাইস ছিল মোটামুটি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। যারা ডেলের এক্সপিএস পারচেস করতে চান ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে একটা ল্যাপটপ দেখাবো। আমরা ভিডিওর শুরুতে একটা আপনাদেরকে মাইক্রোসফট সারফেস দেখিয়েছিলাম, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের সারফেস ল্যাপটপ টু মডেলটা। কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, এতটাই ফ্রেশ দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। কোর I five এর eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে four G B share graphics, RAM S S D কোনোটাই আপনারা আপগ্রেড করতে পারবেন না, যেগুলো ফিক্সড করা অবস্থায় থাকে। যদিও এসএসডিটা আপগ্রেড করা যায়, তবে সারফেসের এসএসডিটা আমাদের দেশের মার্কেটে অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আনকমন টাইপের প্রোডাক্ট দিয়ে তারা হার্ডওয়্যার গুলো বিল্ড করে থাকে। এটাও thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, যার লুকিংটা দেখেন একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো, ফুললি ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে মোটামুটি তিনটা বা চারটা ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো নিয়ে আপনাদের সাথে ওভারঅল কিছু ইনফরমেশন শেয়ার করা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।